This video is not financial advice, it's only opinion and information purpose. এই মার্কেটটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ, যে কোনো বিনিয়োগের আগে আপনি নিজে ভালোভাবে রিসার্চ করে নেবেন। Market biggest down because of Donald Trump ইউরোপের উপর নতুন করে শুল্ক আরোপ করতে যাচ্ছে। ইউরোপও কিন্তু কম না, তারা তিরানব্বই বিলিয়ন ট্যারিফ আমেরিকার উপর করবে যদি ট্রাম্প আবারও গ্রিনল্যান্ডকে থ্রেট দিয়ে থাকে। ব্ল্যাক রক অলরেডি বিগ পরিমাণ বিটিসি আজকে সেল করেছে এবং কয়েনবেজ দুই হাজার বিটিসি, বাইবিট তিন হাজার বিটিসি, বাইন্যান্স দুই হাজার বিটিসি সহ বিভিন্ন বড় বড় কোম্পানি আজকে বিটিসি বিগেস্ট পরিমাণ সেল করেছে। এদিকে গোল্ড এবং সিলভার প্রত্যেকটা দিন অল টাইম হাই ক্রিয়েট করে যাচ্ছে, কারণ যেহেতু ইউরোপ আমেরিকা যুদ্ধের দামামা বাজতে শুরু করতে যাচ্ছে, এই কারণে বড় বড় ইনভেস্টর থেকে শুরু করে ব্যাংক তারা যেন কলাপস না হয়, তারা গোল্ড এবং সিলভারে তাদের টাকাগুলো মুভ করছে। সো ট্রাম্পের কারণে এই মার্কেট কিছুদিন পর পরই বিগেস্ট ডাউন হয়ে থাকে, কোনোদিন চায়নার উপর, কোনোদিন ইউরোপের উপর শুল্ক আরোপ করে থাকে। সো এই ডাউন মার্কেট আবার কবে নাগাদ রিকভার হবে বিস্তারিত জানাবো এবং বিটিসি সহ মার্কেটে টেকনিক্যাল অ্যানালাইসিস ইত্যাদি জানাবো। আসুন শুরু করি। ট্রাম্প কিন্তু অলরেডি বলেছে যদি গ্রিনল্যান্ড সে না পেয়ে থাকে তাহলে একশো পার্সেন্টের বেশি সে শুল্ক আরোপ করবে, ট্যারিফ করবে ইউরোপিয়ান কান্ট্রিগুলোর উপর। ইউরোপ আমেরিকান যে টেনশন চলছে তার মধ্যে gold day by day high create করছে এবং খুব শীঘ্রই পার আউন্স গোল্ড চার হাজার নয়শো ডলারে যাবে, অলরেডি চার হাজার আটশো আশি ডলার কাছাকাছি রয়েছে। একদিকে ফিজিক্যাল গোল্ড আপ হচ্ছে কন্টিনিউ, অন্যদিকে ডিজিটাল গোল্ড ডাউন হচ্ছে। এটির রিজন কি এবং ডিজিটাল গোল্ড কবে নাগাদ আপ হতে পারে? প্রথমত আসুন আমরা দেখি যে বর্তমানে যে কারেকশনটা হচ্ছে এটি কি স্বাভাবিক নাকি অ্যাবনর্মাল। এটি অবশ্যই স্বাভাবিক, কারণ এখানে সিএমএ গ্যাপ ছিল আটাশি হাজার ডলারে, সেই C M A gap market right now fill up করেছে। সো প্রত্যেকটা সিএমএ গ্যাপ কিন্তু মার্কেট ফিল আপ করে তারপরে একটা ফুল ব্যাক করে থাকে। এছাড়া আমরা যদি মান্থলি অ্যানালাইসিস করি, মান্থলি অ্যানালাইসিস এখানে টুয়েলভ ইয়ার্স আপনি যদি অ্যানালাইসিস করেন তাহলে স্পষ্ট দেখতে পারবেন যে বিগেস্ট ট্রেন্ড লাইন রয়েছে সেটার কাছে মার্কেট বর্তমানে টাচ করেছে। এখন সাতাশি হাজার চলে বিটিসি, তাও এটি টাচ করেছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। সো তার মানে এখনও আমাদের টেনশনের কিছুই নেই, ইনশাল্লাহ এখান থেকে ফুল ব্যাক করবে, আমরা সবসময় আশাবাদী। আমরা যদি বিটিসি লিকুইডিটি ইন্ডেক্স দেখি সেটি অনুযায়ী মার্কেট আগামী মার্চ এপ্রিলে দুই লাখ ডলারও যেতে পারে। এখানে তার প্রেডিকশন অ্যানালাইসিস রয়েছে। জানুয়ারিতে আমরা এখানে রয়েছি দেখতে পাচ্ছেন, তারপরে ফেব্রুয়ারিতে এই জায়গায় যাওয়ার চান্স রয়েছে অ্যানালাইসিস অনুযায়ী। মার্চে অল টাইম হয়, তারপরে হয়তো মার্চ এপ্রিল থেকে মার্কেট ডাউন ট্রেন্ড শুরু হতে পারে। বিটকয়েন লিকুইড ইন্ডেক্স সেটি বল। এছাড়া লিকুইডিটি সোয়াপে এখানে আমরা যদি আসি, এই ইয়েলো লাইনটা দেখতে পাচ্ছেন, ইয়েলো লাইনটা হচ্ছে লিকুইডিটি, অর্থাৎ এইখানে যে রিটেল ইনভেস্টররা রয়েছে তাদেরকে লিকুইডিটি খাওয়ানোর জন্য মার্কেট সাতাশি হাজারে আসতে পারে, এখন আটাশি হাজারের রয়েছে মার্কেট। সো এই লিকুইডিটি এটি ফিল আপ করলে তারপর এখান থেকে মার্কেট একটা বাউন্স ব্যাক করতে পারে।
এই এক সপ্তাহ যদি মার্কেট হিটম্যাপ দেখি, বিটিসি আটাশি হাজার নয়শো ডলারে রয়েছে। এছাড়া আমরা ইথেরিয়াম দেখতে পাচ্ছি উনত্রিশশোতে রয়েছে, বিএনবি আটশো সাঁইত্রিশ ডলারে রয়েছে। এছাড়া এক্সআরপি এক দশমিক নব্বই ডলার, সোল একশো সাতাইশ ডলারে রয়েছে এবং অন্যান্য কারেন্সিও পর্যায়ক্রমে ডাউন ট্রেন্ড দেখতে পাচ্ছি। বিটকয়েনের অ্যাক্টিভ অ্যাড্রেস গত ছয় বছরের মধ্যে সবচেয়ে ডাউন রয়েছে। দুই হাজার তেইশের পর বিটকয়েন আবার এখন কিন্তু লসে রয়েছে। প্রফিট লস এখানে কম্পেয়ার করা হয় কস্টিংয়ের সাথে। এদিকে আমরা সোলানা ভার্সেস বিটকয়েনের অ্যাক্টিভ অ্যাড্রেস যদি এখানে দেখি, সোলানা বর্তমানে চল্লিশ মিলিয়ন অ্যাক্টিভ অ্যাড্রেস রয়েছে, বিটকয়েনের নয় দশমিক আট মিলিয়ন, অলমোস্ট দশ মিলিয়ন। সো এখানে বিটকয়েনের উপরে সোলানার অ্যাক্টিভ অ্যাড্রেস দেখতে পাচ্ছি। এছাড়া ইথেরিয়ামের সাথে সোলানা যদি অ্যাক্টিভ অ্যাড্রেস কম্পেয়ার করি, এখানে সোলানা চল্লিশ মিলিয়ন অ্যাক্টিভ অ্যাড্রেস, ইথেরিয়ামে তেরো মিলিয়ন অ্যাক্টিভ অ্যাড্রেস। তো ইথেরিয়ামকে হারিয়ে ফেলেছে সোলানার অ্যাক্টিভ ইউজার। সোল কিন্তু আমরা রেড দেখছি না, কন্টিনিউয়াসলি etf মার্কেটের সোল কিন্তু গ্রিন হচ্ছে, অর্থাৎ বিগেস্ট কোম্পানিরা বাই করে যাচ্ছে। আর একটা নেগেটিভ নিউজ আমরা দেখতে পাচ্ছি, crypto fraud on the rise, অর্থাৎ ক্রিপ্টোকারেন্সি দিয়ে যে স্ক্যামিং করে থাকে সেটির পার্সেন্টেজ কিন্তু গত বছরের থেকেও এবার বেড়ে গিয়েছে। গত তিরিশ দিনে যদি ক্রিপ্টো মার্কেট আমরা দেখি, এখানে আমরা দেখতে পাচ্ছি বিটিসি এক দশমিক তিন পার্সেন্ট আপ হয়েছে, হাইয়েস্ট আপ দিয়েছে পাম্প, এটি একটি মিম কয়েন সাতাশ পার্সেন্ট। এছাড়া পেপে কয়েন চব্বিশ পার্সেন্ট আপ দিয়েছে, আইসিপি একুশ পার্সেন্ট। আর ডাউন হয়েছে সবচেয়ে বেশি এমএনটি পঁচিশ পার্সেন্ট, এছাড়া ইউনিও বাইশ পার্সেন্ট ডাউন হয়েছে। এবার যদি আমরা অল্ট কয়েন সিজনের দিকে একটু লুক আফটার করি, অল্ট কয়েন সিজন এখন উনচল্লিশে রয়েছে। সো এটি সত্তরে না গেলে নতুন করে অল্ট কয়েন সিজন আমরা দেখতে পারবো না। পঁচিশে আসলে বিটিসি সিজন। এদিকে আর একটা ইম্পর্টেন্ট নিউজ হচ্ছে, ওয়ারেন বাফেটকে আমরা সবাই চিনে থাকি, উনি প্রেডিক্ট করেছে আমেরিকান স্টক মার্কেট শেয়ার বাজার বিগ একটা ক্র্যাশ করতে। এই কারণে ওয়ারেন বাফেট তার সম্পদের অধিকাংশই সে হাতে ক্যাশ করে রেখেছে, যখনই ক্র্যাশ করবে সে তখন এন্ট্রি নেবে। আমরা যদি তার কোম্পানির ক্যাশ রেশিও দেখি, এখানে দেখতে পাচ্ছি কন্টিনিউয়াসলি রাইজ করছে। এবং আমরা যদি এখানে অ্যানালাইসিসটা দেখি, ওয়ারেন বাফেটের কোম্পানির হাতে বর্তমানে চল্লিশ পার্সেন্ট ক্যাশ রয়েছে আর স্টকে বাই রয়েছে ষাট পার্সেন্ট। আমরা এখানে দেখতে পাচ্ছি American S and P five hundred যে স্টক, এটি অর্থাৎ ফাইভ হান্ড্রেড কোম্পানি, পাঁচশোটা কোম্পানি সমন্বিত করে যে একটা স্টক, সেটি কিন্তু আমেরিকাতে নাম্বার ওয়ান জনপ্রিয়। এটি অল টাইম হাইতে রয়েছে। সো এটি অনায়াসে একটা হেলদি কারেকশন নিবে খুব শীঘ্রই, এটি ওয়ারেন বাফেট বলেছে। সো আমরা যদি এটি ট্রেন্ড লাইনে ড্র করি, স্পষ্ট এখানে বুঝতে পারছেন এই ট্রেন্ড লাইনের ঘরের রেজিস্ট্যান্সে অবস্থান করছে মার্কেট। এইখান থেকে কারেকশন নিয়ে মিনিমাম বিশ তিরিশ পার্সেন্ট কারেকশন নিতে পারে। তো আমেরিকান শেয়ার মার্কেট বর্তমানে যে পজিশনে রয়েছে, এখান থেকে মিনিমাম আমরা আশা করি বিশ তিরিশ পার্সেন্ট মার্কেট ডাউন হতে পারে। সো তিরিশ পার্সেন্ট হওয়ার চান্স বেশি যদি অতীতের এই সাপোর্ট রেজিস্ট্যান্সের লাইনের সাথে কম্পেয়ার করি। সো তিরিশ পার্সেন্ট ডাউন মানে বিশাল একটা ডাউন। এখানে যদি আমরা ওয়ারেন বাফেট ইন্ডিকেটরটা কম্পেয়ার করি, এখানেও আপনি বুঝতে পারবেন ওয়ারেন বাফেটের ইন্ডিকেটরের উপরে কিন্তু মার্কেট রয়েছে দুইশো এগারো পার্সেন্ট এখানে আপ। সো এটি মাস্ট বি কারেকশন হবে। একদিকে ডোনাল্ড ট্রাম্প কন্টিনিউয়াসলি বিভিন্ন নতুন নতুন দেশের সাথে যুদ্ধ জড়িয়ে পড়ছে, অন্যদিকে ওয়ারেন বাফেট মার্কেট ক্র্যাশের জন্য ওয়েট করছে। সো এর মাঝে বিটিসি এবং অন্যান্য কয়েন এবং আমাদের করণীয় কি? সো আমরা যদি সরাসরি লাইভ অ্যানালাইসিসে আসি, আমরা যে ট্রেন্ড লাইনটা বলেছি এই ট্রেন্ড লাইনের উপরে গেলে বুলিশ হবে, সেটি কিন্তু যেতে পারে নাই মার্কেট। গত ভিডিওতে যেটা বলেছি এক লাখ ক্রস করতে পারে নাই মার্কেট, আটানব্বই হাজার ডলার মতো গিয়েছিল। এখন ট্রেন্ড লাইনের নিচে মার্কেট চলে এসেছে ওয়ান ডে অনুযায়ী। সো এটি একটি অশনি সংকেত, আবার মার্কেটকে এক লাখে যেতে হবে, যেহেতু ট্রেন্ড লাইনটা ব্রেকডাউন করেছে, পরবর্তী আবার আশি হাজার আসারও চান্স রয়েছে। সো এখন দেখার বিষয় বর্তমানে যেই নতুন আপট্রেন্ডমুখী মার্কেট রয়েছে এটি কি এক লাখ ডলার ব্রেকআউট করতে পারে কিনা, না পারলে এখনও আবার সেই আগের যে স্ট্রং সাপোর্ট রয়েছে আমাদের আশি হাজার, সেই রেঞ্জে আবার যাওয়ার সম্ভাবনা রয়েছে। সো মার্কেট পরবর্তী বেয়ারিশ নাকি বুলিশ আপনার কি মনে হচ্ছে সেটি আপনি কমেন্ট করে জানান।